না আসলে ওরা স্টার্ট খুব ভালো করেছে যখন ক্যাপ্টেন আমাকে বোলিং করার জন্য তখন আমি প্ল্যান করছিলাম যে আমি আমার স্ট্রেন্থে থাকবো তো আমি ভালো জায়গায় বল করার চেষ্টা করেছি আল্লাপাকে রোমতে সাকসেসফুল আসলে আমি পার্সোনালি ব্রাজিলকে সাপোর্ট করি আমি ব্রাজিল সাপোর্টার কিন্তু অ্যাজ এ প্লেয়ার রোনাল্ডোকে খুব ভালো লাগে কারণ তার পরিশ্রম তার ডেডিকেশন লেভেল

যেহেতু আমাকে ভালো লাগে পার্সোনালি ওকে তো আমি চেষ্টা করবো রাখলে ইনশাল্লাহ ওইখান থেকে আসলে আমাদের যেগুলো সিনিয়র বড়বার ছিল তো ওনারাও পেস বলিং করতো ওনার থেকে আমরা আমার ইন্সপায়ার হয় আর কি আমরা যখনই ক্রিকেটে আসি আসি তখন জিজ্ঞাসা করা হয় একাডেমিতে ফার্স্ট টাইম কি আমি তখন বলছিলাম যে আমি পেস বোলিং করি তো এইখান থেকেই সবাই আর কি এভাবে করেই আগাচ্ছে সামনের দিকে আসলে আপনারা সবসময় বলেন যে আমি টেপ টেনিস থেকে এখানে এসেছি আসলে কিন্তু না আমি আমার এখানে আসার আমি সাত আট বছর ডোমেস্টিক ক্রিকেট খেলেছি দুই বছর সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন এক বছর খেলেছি ফার্স্ট ডিভিশন দুই বছর খেলেছি তো এখান থেকে আমার জার্নি তো লাস্ট ইয়ার আমি এই বছরই আমি এসপিতে সুযোগ পেয়েছিলাম তো এখানে চেষ্টা করেছি ভালো করার তো আর কি আমি আমার কাজে ফোকাস দিয়েছি বাকি ডাল রহমাতে থ্যাংক ইউ